কদিন ধরে শরীরটা খুব খারাপ, জ্বর জারিতে মুখে কোনো রুচি নাই, কি খাবো কি খাবো করে কিছু খাতে ভালো লাগে না। তারপরে মাথায় বুদ্ধি আসলো যে কিছু একটা রেসিপি বানাই, একটা ঝাঁকানাকা রেসিপি টেসিপি বানাই খাই, খাই এবার তোমাদের একটু দেখাই। দেখো ঘরের মধ্যে ছিল কটা potol, পটলগুলো দিয়ে ভাবলাম কিছু একটা বানাই খাই, যদি মুখে রুচি আসে। তো সেই ভাবনা যে ভাবিছি তাই হয়েছে, মাথার মধ্যে বুদ্ধি ঘুরঘুর করে বেড়াচ্ছে। তো পটলগুলো নিয়ে শুরু করে দিলাম কায়দা। প্রথমে পটলগুলো দুই ধারে কাটে নিলাম, কাটে বেশ ভালো করে ধুয়ে টুয়ে নিছি। নিয়ে পরে একটা গ্রাইন্ডারের সাহায্যে পটলগুলোকে কুচাই নিচ্ছি। প্রথমে কুচাই নেব। দেখো অনেকে ভাববে মনে মনে, ই বাবা ইনি তো এমবাই কথা কত না, তো এমবাই কথা কেন করছে? আরে কব না কেন কব না, প্রত্যেক দিন ভিডিও বানাই, ভিডিও বানাই এত কষ্ট করে ছাড়ি, সারাদিন সংসারে যে জ্বালা, সেই জ্বালা শালা সামলাইও কষ্ট করে ভিডিও করে বানাই দিয়ে ছাড়ি, না হয় ভিউ, না হয় লাইক, না হয় কমেন্ট, এত কষ্ট করে ভিডিও বানাই করবো কি যে এম্বাই স্যাম্বাই করে ছাড়ি দিই। দূর ভিউ তো এমনিতেও হবে না, অমনিতেও হবে না। আর এম্বাই কথা, এম্বাই কথা আমি ছোটোবেলায় অনেক কইছি, এখন একটু পড়াশোনা শিখেছি, ওই স্কুল টিস্কুল যাইয়ে একটু ভদ্রতা শিখেছি, তারপরে বিয়ে হয়ে আর একটু ভদ্র হয়েছি, তাই জন্য একটু ভদ্র কথা কই। কিন্তু এই কথাটা আমি ছোটোবেলায় খুব করতাম, তখন খুব ভালোই লাগতো। তখন আর ভদ্র কথা করতে পারতাম না, ভদ্র কথা কইলে কেমন মুখে দিয়ে লজ্জা লজ্জা ব্যাপার আসতো। তো সেই ছোটোবেলার যে মাতৃভাষা তাকে আর ভুলতে পারি? তাই ভাবলাম তোমাদের সাথে আমরা একটু কথা কয়ে শেয়ার করি। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু পটলগুলো আমার কুচানো হয়ে যাচ্ছে। তো পটলগুলো আমার সব কুচানো হয়ে গেছে, সুন্দর করে বেশ সবগুলো কুচাই নিছি। এবার কি করেছি বলো তো, কটা ঘরে ডাল ছিল মুসুরির ডাল, সেই কটা ভিজায় রাখছি, দুই তিন ঘন্টা ভিজালেই বেশ সুন্দর হয়েছে। দিয়ে এবার মিক্সিতে একটু বাটে নেবো। তারপরে আমি পটলগুলো যেগুলো কুচাইছি সেইগুলো বেশ ভালো করে টিপে টিপে এর ভেতরে সব রস বার করে নিতে হবে, কেননা অত রস থাকলে তোর বড়া মানে রেসিপি যেটা বানাইতেছি আর কি সেটা তোর হবে না। তো সেই জন্য ভালো করে টিপে টিপে রসগুলো সব বার করে নিতে হবে। তো বার করা নিয়ে আমার হয়ে গেছে, দেখো কি সুন্দর শুকিয়ে গেছে। এইবার কি করতে হবে বলো তো, এক এক করে ওর মধ্যে অনেক কিছু মশলা দেবো। দেখো প্রথমে দিলাম ডাল বাটা, মিক্সিতে ডাল বাটা বাটে নিছি, আর শিলে বাটার সময় নাই গো, কষ্টের যা। যাই হোক তারপরে দিলাম ওইটা, দেওয়ার পরে এবার দেবো বেসন, ওই যে দেখতেছো ওই রকম কাপে দেড় কাপ মতো দিছি বেসন। তারপরে একটু স্বাদ বাড়ার জন্য একটু জিরে দিছি, গোটা জিরে দিলে হেভি স্বাদ হয়। তারপরে দিয়ে দিছি শুকনো লঙ্কার গুঁড়ি এক চামচ, একটু বেশি দিছি, আমার একটু ঝাল আবার ভালো লাগে তো বড়া টড়া হলেই। তারপরে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো একটু লবণ, একটু হলুদ, তারপর দিয়ে দেবো এক চিমটা বেকিং সোডা দিয়ে। আর একটা ঘরে ছিল ডিম, ওই স্কুলের তো সোমর ডিমগুলো আসে না, ওই ডিমগুলো আজকে সোমরে খাতে দিই নাই, কইছে যা আজকে এতে বড়াতে দিয়ে দেবো। তো সেটা বেশ ভালো করে ঘষে ওর মধ্যে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে বেশ সুন্দর করে হাত দিয়ে বেশ ভালো করে কষিয়ে কষিয়ে চটকে চটকে মাখায় নিছি। অনেকে আবার কত কমেন্ট করে মানে শর্টসে, যেমন শর্টস একটা ভিডিও সারিয়েছিলাম, সেই শর্টস ভিডিওতে এই চটকানি দিয়ে মানুষের মাথায় কত বুদ্ধি ঘুরঘুর করে, কত কথা কয়। যাই হোক, তোমরা ভালো করে মাখে নিবা যদি করতে মন চায়। কি সুন্দর করে মাখে নিছি। তারপর দিয়ে এবার তোমাদের সাথে কি কব, ভুলে গেছিলাম পেঁয়াজ দিতে, আবার পেঁয়াজ কাটলাম দুটো বেশ ভালো করে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচাই নিছি, সেইটা দেওয়ার পর ভালো করে মাখিয়ে নিছি। মাখার পর একটু নরম নরম মনে হয়েছে, তার জন্য আবার একটু দিয়ে দিলাম বেসন, ওর মধ্যে আর একটু বেসন দিয়ে বেশ ভালো করে চটকে নিছি। যত ভালো চটকাবা তত ভালো কিন্তু হবে। তারপরে কড়াইতে তেল দিয়ে বেশ ভালো করে গরম করে নিছি। গরম করার পর বড়ার মতো আকার করে এক এক করে ছাড়িয়ে দেবো। এমবাই কিন্তু মাখার পরে অনেক রকম শেপ করা যায়, যেরকম ধরো চপের মতো শেপ করা যায়, তারপর ডোনাটের মতো শেপ করা যায়, কিংবা ফিঙ্গার আঙুলের মতো করে শেপ করা যায়, যেমন খুশি তেমন, কোনো এর কোনো বাধা নিষেধ নেই। তুমি যেমন খুশি পারো সেই এইরকমভাবে শেপ করে কিন্তু তুমি বানাতে পারো। সব কিছুতে কিন্তু খেতে হেভি লাগবে। তো তারপরে দেখো আমি এখানে ডোনাটের মতো করে শেপ করে নিছি। এমবাই কিন্তু দেখতে কিন্তু দারুণ লাগে, সত্যি দারুণ। তারপরে যে আমি ওই পকোড়া যেরকম হয় ছোটো ছোটো পকোড়ার আকারেও কিন্তু কতগুলো ভাজে নিছি। এখানে তিন ধরনের আমি ভাজেছি, তিন ধরনের। সব থেকে সময় কম লাগছে পকোড়ার মতো, পকোড়ার মতো করে দিলে ছোটো ছোটো হয় তো সেই ক্ষেত্রে সময়টা একটু কম লাগে, মানে অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। আর ওইগুলো যেহেতু একটু মোটা মোটা করে দিছি তাই ওটা একটু সময় নিয়ে ভাজতে হবে, নাহলে কিন্তু ভিতরে কাঁচা কাঁচা থেকে যায়। তো দেখো কি সুন্দর করে আমি ভাজা হয়ে গেছে আমার। আমি একটা প্লেটে সব সুন্দর করে নামায় নিয়েছি। নামানোর পর এবার গরম গরম ভাতের সাথে খাও, ডাল দিয়ে খাও, এমনি ভাতের সাথে খাও, কিংবা সস দিয়ে খাও, জ্যাম্বাই খুশি তুমি শ্যাম্বাই খাও, জ্যাম্বাই খাবা শ্যাম্বাই ভালো লাগবে, এত সুন্দর হয়েছে। এইবার যদি তোমাকে মন চায় তোমরা করো, আর না মন চাইলে করো না। আর যদি ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে আর কি কব, করতেও তো ইচ্ছা করে না, লাইক করো, আর না ইচ্ছা করলে করো না, কি আর কব। আজকের মতো এইটুকুই। যদি ভালো লাগে তাহলে আবার একটা ভিডিও দেখাবানি তোমাদেরকে। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি আসতেছি। আর Panchmesali Rannaghorটা একটু সাবস্ক্রাইব করে দিও সবাই, কেমন?